সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা আজকে দ্বিতীয় পর্ব আলোচনা করব। দ্বিতীয় পর্বে আমরা প্রথম পর্বের বাকি অংশটুকু আলোচনা করব। প্রথম পর্বে আমরা দেখেছিলাম হিসাবের শ্রেণী। হিসাব কয় ধরনের ছিল? সম্পদ, দায়, আয়, ব্যয়, মালিকানা সত্ত্ব। হিসাব বিজ্ঞানের যত হিসাব তৈরি হবে লেনদেন থেকে, এই পাঁচটি হিসাবের মধ্যে অন্তর্ভুক্ত হবে। আর এই পাঁচটি হিসাবের ডেবিট মাধ্যমে ডেবিট ক্রেডিট নির্ণয়ের সূত্র বা ডেবিট ক্রেডিট নির্ণয় আমরা কিভাবে করব। সম্পদ ব্যয় বৃদ্ধি ডেবিট, হ্রাস ক্রেডিট। আয় দায় মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে ক্রেডিট, হ্রাস পেলে ডেবিট। এটা মনে রাখার সুবিধার্থে আমি এভাবে লিখেছি। দেখো, সম্পদ ব্যয় যদি বৃদ্ধি পায় ডেবিট, আয় দায় মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে ক্রেডিট। আবার সম্পদ ব্যয় হ্রাস পেলে ক্রেডিট, আয় দায় মালিকানা সত্ত্ব হ্রাস পেলে হবে ডেবিট। এটা পড়ে এবং খাতায় লিখে ভালো করে মুখস্থ করে রাখবা। আমাদের প্রথমে আমরা দেখেছি লেনদেন, লেনদেন থেকে এই হিসাব লিখেছি, তারপরে শ্রেণী দেখেছি, ডেবিট ক্রেডিট দেখেছি। এবার আমরা দুই নম্বর লেনদেনটা দেখব। নগদে এক লক্ষ টাকার পণ্য ক্রয়। প্রথমেই দেখব আমরা এটা লেনদেন কিনা। যদি লেনদেন হয় তাহলে হিসাবভুক্ত হবে, যদি লেনদেন না হয় হিসাবভুক্ত হবে না। তাহলে নগদ এক লক্ষ টাকার পণ্য ক্রয় করার ফলে ব্যবসায়ের নগদ টাকা এক লক্ষ হ্রাস পেয়েছে এবং সমপরিমাণ পণ্য ব্যবসায় এসেছে, তাহলে এটা অবশ্যই লেনদেন। যদি লেনদেন হয় তাহলে কি হবে? দুইটা হিসাব থাকবে, কমপক্ষে দুইটি হিসাব থাকবে। তাহলে কি কি হিসাব হবে? যেহেতু পণ্য ক্রয় করছে তাহলে একটা হবে ক্রয় হিসাব। পণ্যের নামে কখনো হিসাব লেখা যায় না, লিখতে হবে ক্রয় হিসাব। আরেকটা কি হবে? ব্যবসা থেকে নগদ টাকা চলে গেছে, আরেকটা হবে নগদান হিসাব। তাহলে আমরা বুঝলাম এটা একটা লেনদেন। লেনদেন হলে দুইটা হিসাব হবে, একটা হবে ক্রয় হিসাব, আরেকটা হবে নগদান হিসাব। আমরা লিখে নিলাম নগদান হিসাব। এই দুইটা লেনদেন। এবার দেখব আমরা হিসাবের শ্রেণী। হিসাবের শ্রেণী আমার পাঁচটা আছে: সম্পদ, দায়, আয়, ব্যয়, মালিকানা সত্ত্ব। তাইলে ক্রয় করলে ব্যবসায়ের ব্যয় হয়, এটা আমাদের বুঝতে হবে। ক্রয় করলে কি হয়? ব্যবসায়ের ব্যয়। আমরা লিখব হিসাবের শ্রেণীতে ব্যয়।
ব্যয় হিসাব। এবার দেখব এই ব্যয়টা কি বৃদ্ধি পেয়েছে ব্যবসায় না হ্রাস পেয়েছে। আরেকটা কথা বারবারই আমি বলি, সেটা হলো আমরা ব্যবসায়ের হিসাব করি, কখনো মালিকের হিসাব করব না। এই কারণে আমরা বলবো ব্যবসায়ের কি হয়েছে, ক্রয় করলে ব্যবসায়ের ব্যয় হয়, বারবারই ব্যবসার কথাটাই চিন্তা করতে হবে। তাহলে ব্যবসায়ের ব্যয় হয়েছে, এবার দেখব ব্যয়টা বৃদ্ধি পেয়েছে না হ্রাস পেয়েছে। এখন আমি এক লক্ষ টাকার পণ্য ক্রয় করেছি, ধরো এর আগে আমি আরও পঞ্চাশ হাজার টাকার পণ্য ক্রয় করেছিলাম, তাহলে কত হলো? এক লক্ষ পঞ্চাশ হাজার। আমি এখন কিনছি এক হাজার, আরও আগে কিনছি পঞ্চাশ হাজার, তাহলে এক লক্ষ পঞ্চাশ হাজার হচ্ছে। এই কারণে বৃদ্ধি পেয়েছে। দেখো ছিল এক লক্ষ, হয়ে গেল এক লক্ষ পঞ্চাশ হাজার। এই কারণে আমরা লিখব ব্যয় বৃদ্ধি। এবার দেখি আমরা ডেবিট ক্রেডিট নির্ণয়ের ক্ষেত্রে ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট হয়। এবার দেখব নগদ। আমরা শিখেছি যে নগদ সবসময়ই সম্পদ হবে, তাহলে লিখব আমরা এখানে সম্পদ। তাহলে হিসাবের শ্রেণী হয়ে গেল সম্পদ। নগদ ব্যবসায়ের সবসময়ই সম্পদ। এখন নগদ টাকা ব্যবসায় কম হ্রাস পেয়েছে না বৃদ্ধি পেয়েছে, এটা বের করার জন্য আমাদেরকে লেনদেনটা পড়তে হবে। নগদে এক লক্ষ টাকার পণ্য ক্রয়, আমরা যখন বাজার থেকে বা মার্কেট থেকে পণ্য ক্রয় করি আমাদের নগদ টাকা কি হয়? হ্রাস পায়। তাহলে এখানে পণ্য ক্রয়ের ফলে আমার এক লক্ষ টাকা ব্যবসা থেকে চলে গিয়েছে, এই কারণে এটা হবে সম্পদ হ্রাস। সম্পদ হ্রাস পেলে কি হয়? এই যে সম্পদ হ্রাস পেলে হবে ক্রেডিট। এখানে কয়েকটা ধাপ অতিক্রম করতে হয়, সেগুলি তোমরা বুঝে বুঝে করবা, তাহলে সহজ হবে। প্রথমে লেনদেন আসবা লেনদেন, পরে আসবা হিসাব।
প্রথমে
এই লেনদেন থেকে দুইটি হিসাব, হিসাব থেকে হিসাবের শ্রেণী, শ্রেণী থেকে হ্রাস বৃদ্ধি, হ্রাস বৃদ্ধি থেকে ডেবিট ক্রেডিট। এই ধাপগুলি অতিক্রম করলে আমরা সহজেই বুঝতে পারবো। এবার দেখো পাঁচ হাজার টাকার পণ্য বিক্রয়ের অর্ডার পাওয়া গেল। তো পণ্য বিক্রয়ের অর্ডার পাওয়া গেছে, কিন্তু ব্যবসায়ের কোনো পণ্য আদান প্রদানও হয়নি, নগদ টাকারও কোনো পরিবর্তন হয়নি, তাহলে এটাকে আমরা লেনদেন বলতে পারবো না। আমি চারটি লেনদেন বোর্ডে লিখেছি। এই চারটি লেনদেন খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য, খুব ভালো করে শিখবা।
ধারে পণ্য ক্রয় কি কি হিসাব হবে? ধারে যখন পণ্য ক্রয় করে, তারে ধারে পণ্য ক্রয় মানে বাকিতে পণ্য ক্রয়, তাহলে এটা কি লেনদেন হবে না হবে না? অবশ্যই লেনদেন হবে, কারণ বাকিতে পণ্য ক্রয় করলেও লেনদেন হবে, পণ্যের আদান প্রদান হয়েছে, এই কারণে এটা লেনদেন হবে। তাহলে যদি লেনদেন হয় তাহলে দুটি হিসাব হবে। কি কি হিসাব হবে? ক্রয় হিসাব, পাওনাদার হিসাব। আমি লিখলাম ক্রয় হিসাব, আরেকটা হবে পাওনাদার হিসাব। এবার ক্রয় হিসাব আর পাওনাদার হিসাব আমরা বুঝলাম। এবার দেখতে হবে হিসাবের কোন শ্রেণীতে পড়ে। হিসাবের কোন শ্রেণীতে পড়ে। ক্রয় করলে আমরা শিখেছিলাম যে ব্যয় হয়, ক্রয় করলে ব্যয় হয়, আর ব্যয় বৃদ্ধি পাবে, কারণ আমি এখন যদি পঞ্চাশ হাজার টাকার পণ্য ক্রয় করছি, একটু পরে আরও পঞ্চাশ হাজার টাকার পণ্য ক্রয় করলাম, এভাবে মোট হয়ে যাবে এক লক্ষ। এভাবে ব্যয়টা বৃদ্ধি পেতে থাকে। তাহলে ব্যয় বৃদ্ধি পেলে আমরা শিখেছি কি, ব্যয় বৃদ্ধি ডেবিট, আমরা এখানে লিখব ডেবিট। এবার পাওনাদার, আমরা প্রথম পর্বে শিখেছি যা পরিশোধ করতে হবে, ভবিষ্যতে যা পরিশোধ করতে হবে তাকে পাওনাদার বলা হয়। তাহলে আমরা যে বাকিতে পণ্য ক্রয় করছি অবশ্যই ভবিষ্যতে পরিশোধ করতে হবে, এই কারণে এটা হবে দায়। যদি দায় হয়, এবার দায় কি বৃদ্ধি পেয়েছে না হ্রাস পেয়েছে আমরা দেখব। এখন আমি পাঁচ হাজার পঞ্চাশ হাজার টাকার পণ্য কিনলাম, এর আগে কিনেছিলাম ধরো দশ হাজার টাকার পণ্য, তো এবার পঞ্চাশ হাজার, মোট কত হলো ষাট হাজার টাকা। তাহলে এটাও দায় বৃদ্ধি পেয়েছে। দায় বৃদ্ধি, দায় বৃদ্ধি পেলে কি হয়? এই যে দেখো, দায় বৃদ্ধি পেলে ক্রেডিট হয়, ক্রেডিট। তাহলে দেখো আমরা খুব সহজেই এগুলির ডেবিট ক্রেডিট নির্ণয় করতে পারবো। এই নিয়মে যদি আমরা ডেবিট ক্রেডিট নির্ণয় নির্ণয় করে না শিখতে পারি তাহলে জাবেদা হিসাবভুক্ত করতে পারবো না। ধারে পণ্য বিক্রয় হবে দেনাদার হিসাব, বিক্রয় হিসাব। দেনাদারের আরেকটা নাম আছে প্রাপ্য, পাওনাদারের আরেকটা নাম আছে প্রদেয়। এগুলি আমরা পরে আলোচনা করব আরো। দেনাদার হিসাব হিসাব আরেকটা হলো বিক্রয় হিসাব।
এবার দেখো দেনাদার হিসাব, এটা একটা লেনদেন, লেনদেন থেকে আমরা দুইটা হিসাব পাইলাম। এই দুইটা হিসাব কোথায় আসবে? হিসাবের শ্রেণীতে আসবে। তাহলে দেনাদার ভবিষ্যতে আমি তার কাছ থেকে দশ হাজার টাকা পাবো, যেহেতু বাকিতে পণ্য বিক্রয় করেছি। আমরা প্রথম পর্বে শিখেছি ভবিষ্যতে যার কাছ থেকে টাকা পাওয়া যাবে সেটা হবে সম্পদ। তাহলে দেনাদার অবশ্যই সম্পদ, আমরা লিখব সম্পদ। এবার দেখব সম্পদ কি বৃদ্ধি পেয়েছে না হ্রাস পেয়েছে। অবশ্যই বৃদ্ধি পেয়েছে, দেনাদারের কাছ থেকে আমি দশ হাজার টাকা পাবো, তাহলে সম্পদ বৃদ্ধি। সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হয়, আমরা লিখব এখানে ডেবিট। এবার বিক্রয়, ক্রয় করলে যদি ব্যয় হয় ব্যবসায়ের, আর বিক্রয় করলে ব্যবসায়ের আয় হবে। বিক্রয় থেকেই সাধারণত ব্যবসায় আয় করে থাকে, এটা ভালো করে মনে রাখবা। বিক্রয় মানে আয়, বিক্রয় করলে আয় হয়, আয় কি হবে? বৃদ্ধি পাবে। সারাদিনই বিক্রয় করতে থাকবে। একজন ব্যবসায়ী কি করবে? সারাদিন বিক্রয় করবে, তাহলে বিক্রয় করতে করতে তার আয়ও বৃদ্ধি পেতে থাকবে। এইভাবে আমরা লিখব আয় বৃদ্ধি। আয় বৃদ্ধি পেলে কি হয়? আয় বৃদ্ধি পেলে ক্রেডিট হয়, ক্রেডিট। আমি একটা কথা বারবারই বলি যে আমরা মনে করব সব সময় ব্যবসার হিসাব করি, কখনো মালিকের হিসাব করি, এই কথাটা আমরা চিন্তা করব না। এখানে দেখো আমি লিখেছি দেনাদার হিসাব, বিক্রয় হিসাব, ক্রয় হিসাব, পাওনাদার হিসাব। তোমরা কি করো যে দেনাদার হিসাব যখন হিসাবের শ্রেণী নির্ণয় করতে যাও তখন বিক্রয় হিসাবের কথা চিন্তা করো, আবার বিক্রয় হিসাবের কথা যখন বলি তখন দেনাদার হিসাবের কথা চিন্তা করো, তাহলে কিন্তু হবে না। মালিকের কথা চিন্তা করলেও হবে না, মালিকের কি হয়েছে আমার এটা দেখার কোনো দরকার নেই। আমরা দেখব বিক্রয় যখন বলবো তখন বিক্রয়ের কথাই চিন্তা করব। বিক্রয় মানে আয়, দেনাদার মানে সম্পদ। এখানে বিক্রয় দেনাদারের সম্পদ বিক্রয় কথা বলা যাবে না। যদি এইরকম বলো তাহলে হিসাব হবে না, হিসাব পরিবর্তন হয়ে যাবে। এবার দেখো ক্রয় ফেরত, ক্রয় ফেরত ধারে ক্রয়কে আমরা উল্টিয়ে লিখব। ধারে ক্রয় করলে কি হয়? ক্রয় হিসাব পাওনাদার হিসাব। যখনই ক্রয় ফেরত আসবে তখন ক্রয় ফের পাওনাদার হিসাবকে আগে নিয়ে আসব, ক্রয় ফেরত হিসাবকে পরে নিয়ে যাব। তাইলে পাওনাদার হিসাব হিসাব ক্রয় ফেরত হিসাব।
তাইলে পাওনাদার আমরা শিখেছি দায়, এবার লিখলাম এটা দায়। যদি দায় হয় তাহলে কি হবে? দায় বৃদ্ধি না হ্রাস? পাওনাদারকে কিন্তু আমরা পণ্য ফেরত দিয়েছি। আমি পণ্য কিনেছিলাম কত? পঞ্চাশ হাজার টাকার পণ্য। এবার কয় হাজার টাকার পণ্য ফেরত দিয়েছি? দুই হাজার টাকার পণ্য। তাইলে পাওনাদার এখন রইল কত? আটচল্লিশ হাজার। তাইলে পাওনাদার কি হ্রাস পেয়েছে না বৃদ্ধি পেয়েছে? অবশ্যই হ্রাস পেয়েছে পেয়েছে পঞ্চাশ হাজার টাকা ছিল, এবার হয়েছে আটচল্লিশ হাজার টাকা। এবার হ্রাস, তাহলে হ্রাস পেলে হয় দায়, যদি হ্রাস পায় তাহলে হয় ডেবিট, আমরা লিখব ডেবিট। এবার দেখো ক্রয় ফেরত, যখন ক্রয় করছিলাম তখন ব্যয় হয়েছিল, এবারও ব্যয়ই লিখব আমরা, ক্রয় ফেরতও ব্যয়। দায় ব্যয় যখন বৃদ্ধি পেয়েছিল ক্রয় করার ফলে, এবার ক্রয় ক্রয় ফেরতের কারণে ব্যয় হ্রাস পাবে, ব্যয় হ্রাস। আর ব্যয় হ্রাস পেলে কি হয়? ব্যয় হ্রাস পেলে ক্রেডিট হয়, আমরা এখানে লিখব ক্রেডিট। তাহলে দেখো খুব সহজে আমরা ক্রয়ের সাথে ক্রয় ফেরতের তুলনা করে লিখতে পারি। এবার আমরা দেখব বিক্রয় ফেরত। একই নিয়মে আমরা ধারে বিক্রয় যখন করেছিলাম তখন দেনাদার হিসাব বিক্রয় হিসাব লিখেছি, এবার এটাকে উল্টিয়ে দিব। আগে লিখব বিক্রয় ফেরত হিসাব, পরে দেনাদার হিসাব। বিক্রয় ফেরত হিসাব, আরেকটা হলো দেনাদার হিসাব। তাহলে বিক্রয় ফেরত, বিক্রয় করলে আয় হয়, বৃদ্ধি পায়, আর ফেরতের সময় আয় হ্রাস পায়, আয় হ্রাস। দেখো আয় যদি হ্রাস পায় তাহলে হয় ডেবিট, আমরা লিখব ডেবিট। আর দেনাদার সম্পদ বৃদ্ধি ছিল আমার এখানে, সম্পদ বৃদ্ধি, এবার সম্পদ হ্রাস, সম্পদ হ্রাস পেলে হয় ক্রেডিট। এই চারটা লেনদেন খুব ভালো করে শিখবা, কারণ এই চারটা লেনদেন ছাড়া তুমি কোনো অঙ্ক করতে পারবা না, খুবই ইম্পর্টেন্ট। এবার আমি আরেকবার একটু বলি, দেখো ধারে ক্রয় করলে ক্রয় হিসাব পাওনাদার হিসাব, আর যখন ক্রয় ফেরত হয় এটাকে উল্টিয়ে লিখতে হবে পাওনাদার হিসাব ক্রয় ফেরত হিসাব। ধারে বিক্রয় করলে দেনাদার হিসাব বিক্রয় হিসাব, আর বিক্রয় ফেরতের সম এটাকে উল্টায়া লিখবা বিক্রয় ফেরত হিসাব, আর একটা দিবা দেনাদার হিসাব। এবার দেখো এই চারটা লেনদেনের মধ্যে আমি যদি এই দুইটা লেনদেন পারি তাহলে এই দুইটা লেনদেন পারা যাবে। আবার আমরা এই ধারে ক্রয় বললে আর ধারে বিক্রয় বললে তোমরা পাওনাদার বলবা না দেনাদার বলবা, এটা নিয়ে একটা সমস্যা তৈরি হয়। এই সমস্যাটা সমাধানের জন্য আমি একটি সূত্র লিখে দেব, ওই সূত্র অনুযায়ী তোমরা যদি মনে রাখো তাহলে আর কখনো ভুল হবে না। এই পাওনাদার এবং দেনাদারের সমস্যা সমাধানের জন্য আমি যদি এটার প্রথম অক্ষর আর এটার প্রথম অক্ষর নেই তাহলে কি হয়, ক্র আর হলো পা। তাইলে আমাদের এরকম অনেক নাম আছে, এরকম অনেক বান্ধবী আছে যাদের নাম ক্রপা। ক্রপা মানে কি? ক্রয় হিসাব, আর পা মানে পাওনাদার হিসাব। যখনই ধারে পণ্য ক্রয়ের কথা আসবে, যখনই ধারে পণ্য ক্রয়ের কথা আসবে তখন তোমার বান্ধবী ক্রপার কথা মনে করবা, তাইলে তোমার ক্রয় হিসাব আর পাওনাদার হিসাব চলে আসবে। আর কখনো পাওনাদার হবে না দেনাদার হবে এটা জন্য সমস্যা হবে না। তাহলে ক্র মানে ক্রয় হিসাব, পা মানে পাওনাদার হিসাব। ক্র আগে মানে এটা আগে লিখবা, পা পরে মানে পরে লিখবা। এবার ধারে বিক্রয়ের ক্ষেত্রেও যদি আমরা এরকম একটা সূত্র লিখি, দে আর এখানে বি, দেবী, এটা একজন বান্ধবীর নাম, যে দেবী নামে একজন বান্ধবী। তাহলে আমরা আগের মতো বলতে পারি দে মানে দেনাদার, বি মানে বিক্রয়। তাহলে খুব সহজেই আমরা ধারে পণ্য বিক্রয় হলে দেবীর কথা বলবো। এই দেবী মানে হলো দে মানে দেনাদার হিসাব, বি মানে বিক্রয় হিসাব। দে আগে মানে দেনাদার আগে হবে, বি পরে মানে বিক্রয় হিসাব পরে হবে। আবার যখন ক্রয় ফেরত আসবে তখনও তুমি এই বান্ধবী ক্রপার কথা চিন্তা করতে পারো। চিন্তা করার পর তুমি কি করবা, উল্টাভাবে নিয়ে আসবা। উল্টাভাবে মানে পাওনাদারটা আগে বলবা, ক্রয় ফেরতটা পরে বলবা। এখানে ক্রয় ছিল, এখানে ক্রয় ফেরত বলবা। আবার যখন ক্রয় ফেরত হবে ঠিক একই রকম তুমি দেবী বান্ধবীর কথা চিন্তা করবা, এটাকে উল্টাভাবে নিয়ে আসবা। বি দে, বির উচ্চারণটা আগে করবা, তাইলে বিক্রয় ফেরত হিসাব চলে আসবে, আর দে মানে দেনাদার হিসাব চলে আসবে। আশা করি এই চারটা লেনদেন তোমরা খুব ভালো করে বুঝতে পেরেছ। যদি বুঝতে না পারো বারবার দেখবা, ভিডিওটা দেখার পরে ভালো করে শিখে তারপরে এই বিষয়টা নিয়ে আলোচনা করবা এবং লেখবা। এগুলি বারবার লেখবা। আমি দেখেছি যে দুই বছর এক বছর পড়ার পরও এই চারটা লেনদেনের হিসাব লিখতে পারে না, জাবেদা লিখতে পারে না। আশা করি আমার এই ক্লাসের মাধ্যমে তোমরা উপকৃত হবে। আর তোমাদের যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। ধন্যবাদ।